আসসালামু আলাইকুম, welcome to Nilmoon blog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। ছোট আপুর বাসায় বেড়ানি দিয়ে ঈদ বেড়ানিটা শেষ করলাম। যদিও পাপার বাসায় শেষ বেড়ানি হওয়ার কথা ছিল, আপা যেহেতু চাকরি করে আপার এখানে যাওয়ার পরিকল্পনা ছিল না। বেচারি একটা দিন ছুটি পাই, সেদিন ওকে বিরক্ত করার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু ও আর দুলাভাইয়ের জোড়াজুড়িতে আপার ওখানে চলেই গেলাম। নাস্তার পর্বটা শেষ করলাম। আমার একটা কামিজ নিয়ে গিয়েছিলাম, কামিজটা একটু লুজ করতে হতো। মনের জন্মের পরে আর কখনো সেলাই মেশিনে বসা হয়নি। মনের জন্মের পর একবার সেলাই মেশিনে বসতে গিয়ে সেলাইতে ইনফেকশন হয়ে গিয়েছিল, তাই সেলাই মেশিনে আপনাদের ভাইয়া বসতে দেয়নি। অনেক দিন পর মেশিনে বসেছি আমার জামাটা লুজ করার জন্য। এদিকে এসে দেখি মহারানী দুলছে তো দুলছে, ওর সঙ্গে কিছুক্ষণ দুষ্টমি করলাম, ওর একটু ক্লিপ নিলাম। মহারানীর দোলদোলানি শেষই হচ্ছে না। এরপরে দুলাভাইরা সবাই নামাজ পড়ে চলে এসেছে টেবিলে। তো আপা একদম খাবারের মেলা বসিয়ে দিয়েছে। এখানে ছিল মিক্স সবজি, তারপর মুরগির মাংস, কাচকি মাছ, তারপরে ছিল টক ডাল, তারপরে ছিল মাছ ভাজি, তারপরে মাছের মাথা দিয়ে শিম বিচি দিয়ে বেগুন, তারপরে ছিল কালাভুনা, মাছের চপ, সালাদ, তারপরে ছিল যেন কি অনেক কিছু মনে পড়ছে না ঠিক, অনেক রকমের রান্না করেছে আপা। সারাদিন চাকরি করার পরে একটা মানুষ আসলে অনেক কষ্ট করেছে, ধন্যবাদ দিলেও আপাকে অনেক কম হয়ে যাবে। দুলাভাইও কিন্তু অনেক ব্যতিব্যস্ত হয়ে উঠেছে শালির জামাইকে নিয়ে। আলহামদুলিল্লাহ রান্নাগুলো কিন্তু অনেক মজা হয়েছিল, সবাই তৃপ্তি করে খেলাম, সব কিছু খেয়েছি, সব কিছু টেস্ট করেছি। আলহামদুলিল্লাহ সবগুলো রান্নাই বেশ মজা হয়েছিল। ছেলেমেয়েরা সবাই সব মিলে আপার এখানে খেয়ে এ বছরের মতো ঈদের বেড়ানিটা শেষ করলাম। ঈদের বেড়ানির সমাপ্তি ঘোষণা করছি। আপার চেহারাটাও ফুলে গেছে, অনেক কাজ করেছে, অনেক কষ্ট করেছে বেচারি আমাদের জন্য। তো শেষ পাতে দুলাভাই দেখলাম আমাকে একটা মাছ নিয়ে দিয়েছে, শুরু থেকে যদিও কিছু নিয়ে দেয়নি, এই যে শেষ পাতে একটা মাছ নিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। ওখান থেকে আসার পথেই আপনাদের ভাইয়ার শাক বন্ধু একদম কচি কচি পাট শাক দিয়ে দিয়েছে, সাথে ছিল মেহেন্দি পাতা। বাসায় এসে শাকগুলো কেটে কুটে রাতের জন্য রান্না করলাম। রান্না করার পর রান্না করতে গিয়ে দেখলাম, রান্না করার জন্য কেটে কুটে নিয়েছি, বাইরে আকাশটা দেখলাম, সুবহানাল্লাহ, আকাশটা অনেক সুন্দর লাগছে। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।